ওরা মারলো এত সে হ্যাঁ আজবে নাকি মালরা
কিন্তু
হাই ভাই ওসি ওসি চালু আইছি ইসা ইসা হ্যাঁ
আরে কত মারলো এত তাড়াতাড়ি বিছা তাড়াতাড়ি বিছা।
আমার তো বয় হচ্ছে কই না কই আইছি।
ভাই আই আরেকটা কো আরেকটা খাওয়ার নামছিলাম লো লো লো
হ্যাঁ উনারা উনারা
হাই হাই
হ্যাঁ ওনারা তো
উনারা বিছা উনারা বিছা তাড়াতাড়ি বিছা।
কি হালাবো কিন্তু হবে
আরে তুই তো টিয়া দে।
আরে হাজার করিয়া তুই লোন করলে হাসুরের শর্ত তুই হাজার টিয়া অন্য কোকিয়া ঘুরাই আনছিস না?
আরে আচ্ছা যেটা দেন এটা দেন এটা দেন এটা
হ্যাঁ তোর বেড়া ঘুরাই আনতে না অনেক জায়গাতে কাপড় করা
বেশি না
মুখটা টুকুলো দি কালার সুন্দর আপনার দেখে টিয়া হাজার টিয়া মায়া আছে তোর মুখটা
পরে গুলো আরে টিয়া দে,
আরে
কুলন।
আরে টিয়া দে, আগে টিয়া
মুখটা মুখটা দেয়া
আরে টিয়া টিয়া তুই আমি মুখটা টুকুলন দেখে লই না কালা হইলে আমার কালা কালা আমার পছন্দ না।
না পরে পরে আগে টিয়া দে,
টিয়া টিয়া আগে দেখুন মাখটা কুলন।
ও টিয়ারি কো টিয়াটা দে।
হ্যাঁ কারো কামের আগে টিয়া দিল মুরগি।
টিয়া দে, আগে টিয়া দে, নগদ নগদ
হ্যাঁ কামের আগে এবারে মুখটা কত কুলতো দিই চেহারাটা দিই টিয়া তো দিছি কুলন না। চলো চলো ঠিক আছে চলো চলো মাল ভালো আছে ঠিক আছে একের মাল।
টিয়া তুই
আরে টিয়া কই কিটা কি একজনে টিয়া দিছি এই দিয়া কাম করবো এই কামের টিয়া আগে দিব একজনের দিয়ে
আড্ডা কামের পরে আমি তুলে দিছি না যে একজনের আগে একজনের পর
নগদ টিয়া দে, টিয়া দে।
একজনের দিয়ে দিছি। আরে বাহিরে কে আর
বেশি না
ওই সব টিয়া কি তুই আগে দেবে একজন যে যে কামড়বো কামড়ে কামড়ে টিয়া দে তুই দেবো বেশি কথা কইবে
ইশারা তো বেশি কথা বেশি কথা কেউ তোমার এমনি বয় কথা
তুমি বয় একটা সেটা আমরা এলাকা না আমরা বয় বয় কি আমরা মাল আনছি আমরা আমরা টিয়া না দিতে আমরা আনছি আমরা এতে ডরান কে।
টিয়া দে।
হ্যাঁ কোনটা
তোরাই ন হ্যাঁ
এই তুই তো হ্যাঁ লতাম লতাম লতাম
এই খেলা এই খেলা
আমি এবারে কই
হ্যাঁ
এদিকে লাগা।
আরে আরে আর না
তোর একটা মাল আনছি
টিয়া লাগবো টিয়া
তোর লাগবো।
টিয়া আমি কই দেব না টিয়া টু আমাদের
হ্যাঁ
এই তোরা বাপ করে কেমন লাগে?
নাই
তোরা আগে কইছিস
হাই হাই
কই দেম কই দেম
দুইজন তিনজন লইছিস, তোরা প্ল্যান করে আনছিস।
আরে আরে আর
আমি চিনছি তুমি একবার বল না আমি চিনছি।
আচ্ছা আচ্ছা তিন তিনজন তুমি ম্যানেজ করে দেন।
টিয়া আছে তোর লগে টিয়া আছে
টিয়া আছে টিয়া আছে
টিয়া লাগলে টিয়া লোক
টিয়া দে, টিয়া দে।
না টিয়া দিল তো টিয়া দিল আমার দিল আমার হাই এটা হর
কারো
না না না, নগদ দিলাম না।
নগদ দিলে
এক কাম রয়ে তুই আগে দেবে তাহলে আমরা
হাই আমি আগে আমা আমার আগে আমার আগে
না না আমি আনছি ভাই কষ্ট করে লিয়ে আইছি।
কই দেব না নেই।
আরে একজন একজন উলিয়ে হয়েছে এটা উড়ে লাগছে গা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা বেলা আছে আমি যা আমরা
নিচে হরে আচ্ছা তোর সাইডে দিয়ে একজন
আমি থেকে আমি তুই আর
আমি কিন্তু মানতাম না, তোরা আগে কইছিস দুইজন বাপ করে তুই এই প্ল্যানটা করতো।
কিসে কইয়া দেম কইয়া দেম
আমরা কইতাছি
তার তুই ওরিস মানে ডাক this ওরে বুঝছস আমি আসি তুই আর
মানুষের লোক কইয়া দেম দেরি হরিস না তো দেরি হরিস না সব তুই চালু হর আমি এটা হারা দিতেছি চালু হরিস চালু হরিস।
আর বাজে কোনো খবর আছে বুঝ হ্যাঁ আরে আর দিতা শুনো বল দেয়া এলো না দেয়া এলো আনটু এবার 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 করে
দিচ্ছা।
চালু কর, দেরি হচ্ছে কি হয়, চালু কর। তোরা গপ লাগাইছিস কেন? মানুষ গুরু আইলে বাদে কিবি।
এই বেড়া তারা তুই রই বেড়া, আমরা তুই আর কাছে তুই জইতেছে না, তুই বেড়া তুই আরে আমরা।
এই গেল, ধর ধর ধর, এই ধর।